হ্যালো, আসসালামু আলাইকুম। শুক্রবার জুমাবার, আজকে মর্নিং সেশন থেকে আমার মর্নিং ওয়াকের আজকে 46তম দিন। একটা খুব একটা ফাঁকা মাঠ এবং সুন্দর একটা এরিয়া, হাঁটার জায়গা, সেখান থেকে আপনাদের সাথে লাইভ করতেছি ডাক্তার মোহাম্মদ খালিদ সাইফুল্লাহ। তো আজকে আমি একটা বিশেষ ব্যাপারে কথা বলবো, সেটা হলো যে ইনবক্সে আমার অনেক রোগীরা বলছেন যে কমন একটা বিষয় নিয়ে তারা হচ্ছে সাফার করে থাকে, সেটা হলো কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতা। তো কোষ্ঠকাঠিন্যতা এটা আসলে কি? এটা হলো কমন একটা কন্ডিশন যেটা আমরা ফ্রিকুয়েন্ট বাউল মুভমেন্ট অথবা আমাদের difficult passes of the stool, এটা হচ্ছে যে আমরা যারা সোজা বাংলায় বলতে যেটা আমাদের মলত্যাগের সময় অতিরিক্ত মলটা কঠিন হয়ে যাওয়া বা ঠিকমতো পাস না হওয়া, তো এটাকেই আমরা মেডিকেলি ভাষা হচ্ছে কনস্টিপেশন বলে থাকি। তো কনস্টিপেশন হচ্ছে যে বাউল মুভমেন্টটা যদি ডিফিকাল্ট হয়, বিশেষ করে যাদের আইবিএস এর সমস্যা আছে, আইবিএস, তাদের ক্ষেত্রেও কনস্টিপেশন প্রবলেমটা দেখা যায়, অথবা যারা অনেক ধরনের মেডিসিন নিয়ে থাকি তাদের ক্ষেত্রে হচ্ছে কনস্টিপেশনটা কমনলি দেখা যায়। তো এটার কিছু ক্লাসিক সিমটম আছে কনস্টিপেশনের। সেটা হচ্ছে যে পুরা সপ্তাহে যদি যাদের মিনিমাম 2 থেকে 3 বারের কম বাউল মুভমেন্ট হয় বা যাদের মলত্যাগ করে এবং যাদের মলত্যাগের সময় অতিরিক্ত শক্ত কোষ্ঠকাঠিন্যতা অনুভব করে এবং হচ্ছে লাম্পি স্টুল যেটা, সেটার কারণে হতে পারে, এবং যে এক ধরনের সেন্সেশন হওয়া যে বাথরুম হওয়ার সময় মলদ্বার চিরে যাওয়া এবং সেইখান থেকে অধিক মাত্রার রক্তপাত হওয়া, এবং বিশেষ করে আরেকটা জিনিস হয় ইউজার ম্যানুয়াল ম্যানুভিয়ার্স, অনেকে দেখা যায় যে এতটাই শক্ত হয়ে যায় মল ত্যাগ করা যে আঙুল দিয়ে সেই মলটাকে হচ্ছে বের করার ট্রাই করা, তো এইটা হচ্ছে, এবং অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট এটা ফিল করা, এটাকে আমরা হচ্ছে কনস্টিপেশন হিসেবে ক্লাসিফাই করে থাকি। তো এইটার কারণ কি, কনস্টিপেশনটা কেন হয়ে থাকে? সেটা হলো আমরা যখন আমাদের যে আমরা আমাদের যদি ডাইজেস্টিভ সিস্টেমটাকে আমরা ডিস্ট্রিবিউট করি তাহলে সেটা দুইটা ভাগে ভাগ থাকে, একটা হচ্ছে যে স্মল গাট আর একটা হচ্ছে লার্জ গাট। তো আমাদের লার্জ গাট যেটা বলতে আমরা সেটা কোলনকে বুঝে থাকি। সে কোলন থেকে অতিরিক্ত মাত্রার যদি পানি অ্যাবজর্ব হয়ে যায় তখনই তো মূলত স্টুলটা হার্ড হয়ে যায় এবং মলত্যাগ করাটা অনেক বেশি কষ্টকর ব্যাপার হয়ে যায়। তো সেটা কেন হয়ে থাকে? এক নাম্বার হলো যে আমাদের লাইফস্টাইল অ্যান্ড ডায়েটারি ফ্যাক্টরস, যেটাতে আমরা যে ডায়েটটা খেয়ে থাকি সে ডায়েটের মধ্যে অধিক মাত্রার পানি না থাকা এবং লো ফাইবার থাকা, বিশেষ করে যারা কোনো ধরনের ফল, শাকসবজি এবং বিশেষ করে সাদা আটা এই জাতীয় সাদা হোয়াইট রাইস এ ধরনের খাবারগুলো বেশি খায় তাদের ক্ষেত্রে। এবং হচ্ছে যে আরেকটা বিষয় আছে যে আপনার বাথরুমের জন্য আর্জ আসছে, আপনি তারপরে যাচ্ছেন না, এই ধরনের কাজগুলো থেকেই বেসিক্যালি হয়ে থাকে। এখন যদি আমরা মেডিসিনের ক্ষেত্রে যদি আসি, সেক্ষেত্রে দেখা যাবে এখানে মর্নিংয়ে বাচ্চারা খেলাধুলা করতেছে, এটা একটা মাঠ, তো এখান থেকে মোটামুটি মাঠটা বেশ বড়, এটাতে একটা রাউন্ড দিচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। তো হ্যাঁ, মেডিসিনের ব্যাপার যেটা থাকে সেটা মেডিসিনের মধ্যে মরফিন বা আমরা যারা ব্যথানাশক ওষুধ খাই অথবা বিভিন্ন কার্ডিয়াক যে ওষুধগুলা খেয়ে থাকি সেগুলা থেকে, অথবা আমরা ডিপ্রেশনের কিছু মেডিসিন খেয়ে থাকি সেটা থেকে, অথবা যাদের আয়রনের ঘাটতি আছে আয়রনের ঘাটতি থেকেও কনস্টিপেশন হতে পারে। ইভেন ব্লাড প্রেশারের যে ওষুধগুলা খাওয়া হয় সেই ব্লাড প্রেশার ওষুধ এবং বিভিন্ন ডায়ুরেটিক্স থেকে আমাদের এই কনস্টিপেশনটা হয়ে থাকে। তো আর আরও কিছু ডিজিজের কারণে হয়ে থাকে, বিশেষ করে স্ট্রোক পেশেন্ট অথবা যাদের শিরদাঁড়ার বিভিন্ন ইনজুরি আছে, এবং বিশেষ করে ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে কনস্টিপেশন অনেক বেশি কমন, এবং যাদের থাইরয়েডের সমস্যা আছে, হাইপোথাইরয়েডিজম, থাইরয়েড গ্রন্থির যে থাইরয়েড এর যে ঘাটতি সেখান থেকেও অনেক সময় আমাদের কনস্টিপেশন হয়ে থাকে। আরেকটা হয় যে এটা বলছিলাম আইবিএস এটা নিয়ে আমি আলোচনা করব একদিন। তারপরে আমাদের অনেক ধরনের ক্যান্সার, যাদের কোলোরেক্টাল ক্যান্সার আছে, হেমোরয়েডস, এবং আরও একটা রোগ আছে যেটা অ্যানাল ফিশার, পায়খানা করার সময় অতিরিক্ত মাত্রার ব্লাড দেখতে পাওয়া বা ঠিকমতো মলদ্বার ফুলে যাওয়া, এই এবং বিশেষ করে এলডারলি পেশেন্ট যারা আছে, বয়স্ক, যাদের বয়স 50 থেকে 55-র বেশি, এই ধরনের রোগীদের ক্ষেত্রে কনস্টিপেশনটা অনেক বেশি কমন। তো কনস্টিপেশন বলতে অনেকে হয়তো বা বুঝতে পারতেছে না, এটা হচ্ছে কোষ্ঠকাঠিন্যতা, যে ঠিকমতো মলত্যাগ করতে না পারা এবং মলত্যাগের সময় অধিক মাত্রার ব্লিডিং অথবা রক্তপাত হওয়া। এবং বিশেষ করে অনেক সময় গর্ভবতী মায়েদের ক্ষেত্রে কনস্টিপেশনটা কমনলি দেখা যায়। এটা এক ধরনের হরমোনাল চেঞ্জেসের কারণে। ইভেন যদি লং জার্নি অথবা যারা দীর্ঘক্ষণ বসে বসে থাকা যে সিটিং যে জবগুলো আছে সেই জবে যারা আছেন বা দীর্ঘক্ষণ অফিসিয়াল জবে যারা বসে থাকেন, যাদের লোয়ার পার্টে অনেক বেশি প্রেশার পড়ে এবং বসে বসে কাজ করার কারণে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্যতাটা দেখা যায়। তো আমরা আসলে এইটা কিভাবে ডায়াগনোসিস করি, সেটা হচ্ছে বেসিক্স। আমরা আমাদের যে পেশেন্টের যে ফিজিক্যাল এক্সামিনেশন, বিশেষ করে একটা ডিজিটাল রেকটাল এক্সামিনেশন আছে, আমরা যেটাকে বলি ডিআরই, এটাতে আমরা মোটামুটি মলদ্বারটা চেক করে দেখি যে ওখানে কোনো ফিশার অথবা কোনো ধরনের কোনো পলিপ অথবা পাইলস এই জাতীয় কোনো প্রবলেম আছে কিনা, সেগুলো দেখা হয়। অনেক সময় আরও ক্লিয়ার ডায়াগনোসিসের জন্য আমরা কোলোনোস্কোপি করে থাকি, যেটা হচ্ছে এন্ডোস্কোপির মতোই একটা প্রসিডিওর, যেটা একটা ক্যামেরা দিয়ে মোটামুটি মলদ্বারের ভিতরে কোলন পর্যন্ত আমরা সার্চ করি যে কোনো পলিপ অথবা কোনো টিউমার আছে কিনা। তো এখন যদি আমরা এটা ট্রিটমেন্টের কথা বলি, ট্রিটমেন্টের প্রথম ধাপে আছে এটা যে আমাদেরকে অবশ্যই ডায়েটারি অ্যান্ড লাইফস্টাইল মডিফিকেশন, যেটা সবসময় বলি, সেটা অবশ্যই করতে হবে। অ্যান্ড সেকেন্ডলি হচ্ছে অতিরিক্ত মাত্রায় ফাইবার যে খাবারগুলোতে আছে সেই খাবারগুলো নিতে হবে। তো অ্যাটলিস্ট দিনের মধ্যে 20 থেকে 35 গ্রাম পর্যন্ত ফাইবার আপনাকে নিতে হবে। তার মধ্যে আমি যদি বলি, বিশেষ করে আপেল, বিভিন্ন তারপরে হচ্ছে নাশপাতি এবং যে বিভিন্ন বেরিজ আছে, এই বেরিজটা আমাদের দেশে একটু কমন না, এটা বাইরের দেশে বেশি পাওয়া যায়। এটাতে অধিক মাত্রায় ফাইবার থাকে। আর যদি আমরা সবজির মধ্যে আসি, সেক্ষেত্রে হচ্ছে বিভিন্ন ধরনের যে বিনগুলো আছে বা মসুর ডাল, মটরশুঁটি, এগুলোতে অধিক মাত্রায় ফাইবার থাকে এবং ডেইলি অন্তত 8 গ্লাস পানি, যেটা আমরা 3 থেকে 4 লিটার পরিমাণে এই পানিটা এনশিওর করতে হয় যাদের কনস্টিপেশন থাকে। এটাই হচ্ছে অনেক ক্ষেত্রে বিশেষ কারণ হয়ে দাঁড়ায়। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন তারা কম পরিমাণে পানি গ্রহণ করেন। এবং অনেক সময় আমরা বিভিন্ন মেডিসিন লেক্সেটিভ ইউজ করে থাকি, যেটাতে স্টুলটাকে আমরা সফটেনিং করার ক্ষেত্রে কিছু ড্রাগসের সহযোগিতা নিয়ে থাকি। তবে এটা কমন ভুল যেটা করে থাকি, এটা ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ধরনের লেক্সেটিভ অথবা স্টুল সফটনার এটা গ্রহণ না করাই ভালো। কারণ বিশেষ করে যাদের কার্ডিয়াক অথবা অন্যান্য ডিজিজের প্রবলেম আছে তাদের ক্ষেত্রে লেক্সেটিভটা একটু সতর্কতার সাথে গ্রহণ করা উচিত বলে মনে করি। কারণ লেক্সেটিভের একটা সাইড ইফেক্ট হলো শরীর থেকে অধিক মাত্রার সোডিয়াম থেকে শরীর থেকে বের করে দেয় এবং অবশ্যই সেটা ডক্টরের পরামর্শেই খেতে হবে কোষ্ঠকাঠিন্যতার যে কোনো মেডিসিন। এবং বিশেষ করে যারা এলডারলি পেশেন্ট আছেন তাদের ক্ষেত্রে দেখা যায় যে ইভেন আমার অনেক পেশেন্টদের ক্ষেত্রে আমি দেখতে পেয়েছি, সেটা হলো যে তারা অনেক ধরনের ড্রাগস, লেক্সেটিভ এবং ডাক্তারের পরামর্শ নেওয়ার পরেও তাদের কোষ্ঠকাঠিন্যতার প্রবলেমটা কিছুতেই সমাধান করা যাচ্ছে না। তো সেক্ষেত্রে অবশ্যই গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল অথবা যারা হচ্ছে যে গ্যাস্ট্রোএন্টারোলজি ডক্টর আছে, বিশেষজ্ঞ ডক্টর, তাদের মাধ্যমে রোগটাকে নির্ণয় করে, কারণ এই কনস্টিপেশন অনেক কারণে হতে পারে, সেই কারণটা রুল আউট করে নেওয়া ভালো। তো এখানে কিছু রেড ফ্ল্যাগ সাইন আছে, যেটাতে হচ্ছে অ্যালার্মিং সাইন বলি আমরা, যে কোন সময়টাতে আমরা আসলে এটাকে রেড ফ্ল্যাগ সাইন অথবা রেড সিগন্যাল আমরা হিসেবে বুঝতে পারি কনস্টিপেশনের পাশাপাশি। এক নম্বর হলো যাদের হচ্ছে যে রেগুলারলি রেকটাল ব্লিডিং এবং মলের সাথে যাদের অধিক মাত্রায় রক্ত দেখা যায় এবং হঠাৎ করে ভমিটিং এবং সাথে হচ্ছে সিভিয়ার অ্যাবডোমিনাল পেইন যাদের আছে, মানে পেটে ব্যথা, তাদের ক্ষেত্রে, এবং যদি ফ্যামিলিতে কোলন ক্যান্সারের যদি হিস্ট্রি থাকে অথবা আইবিএস এর হিস্ট্রি থাকে, তাহলে অবশ্যই এটা রেড ফ্ল্যাগ সাইন এবং এটা কমনলি দেখা যায়, কমন আমাদের একটা কমন একটা ডিজিজের মধ্যে পড়ে কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য। তো এখানে আমাদের যেটা আমি যদি সামারি করে বলি, সেটা হলো বেশি পরিমাণে পানি খেতে হবে, হাই ফাইবার ফুডগুলো খেতে হবে, তারপরে যারা আইবিএস এর প্রবলেম ভুগতেছেন তাদের আইবিএস এর ট্রিটমেন্টটাকে সঠিকভাবে গ্রহণ করতে হবে। দেন হচ্ছে আপনার যদি এরপরও যদি সমস্যার সম্মুখীন হয় তাহলে অবশ্যই গ্যাস্ট্রোএন্টারোলজি ডক্টর কে আপনার পরামর্শ গ্রহণ করতে হবে। তো এটা হলো আজকে আমার মর্নিং সেশন ওয়ার্ক। হাঁটতেছি একটা রাস্তা ধরে, আজকে ফ্রাইডে, তো এই পাশে অনেক মানুষ সবাই মোটামুটি উঠে গেছে। তো ইয়েস, আজকে এটাই ছিল কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য নিয়ে আপনাদের প্রতি ছোট একটা টিপস, এবং হচ্ছে আপনাদের সাথে রেগুলারলি শেয়ার করি। তো আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঠিক মেডিকেলিও ব্যাপারগুলো জেনে বুঝে তারপরে মেডিসিন গ্রহণ করবেন এবং সিদ্ধান্ত নেবেন। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।